আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন আমি রেডি হয়ে গেছি, বাজে প্রায় 1:30 বেজে গেছে। আজকে যাচ্ছি পাশের, মানে আমারই বাড়ির পেছনে দীপের বউয়ের সাত, মানে আমাদের পেছনের বাড়ির যে ছেলেটার নাম দীপ, তার বউয়ের সাত। তো গিফটটা একটা সুন্দর দেখে চাদর দিচ্ছি, সেই চাদরটা যেহেতু প্যাকিং করা হয়ে গেছে সেটা ওই জন্য আমি দেখাতে পারলাম না। তো রেডি হয়ে গেছি। আর যেটা সমস্যা হচ্ছে, ওই দিকের পেছনে যাওয়া হয় না তো আমার, ওই রাস্তার মধ্যে এত কুকুর আর অনেক লোককে কামড়ে দিয়েছে। তো সেই জন্যই বলছি, যদিও একদম ছাদ থেকে লাফালে ওদের বাড়ি, কিন্তু যেতে হবে অনেকটা এরমভাবে ঘুরে। সেই জন্য হাজব্যান্ডকে বলছি একটু দিয়ে আসতে, কেন কুকুরকে খুব ভয় লাগে আমার। এই শাড়িটা আমাকে রিয়া পুরীতে বেড়াতে গেছিলো তখন দিয়েছে, তো ওই জন্য আজকেটা পরলাম। ও দেখে খুশি হবে, ওকেও ফটো তুলে পাঠিয়ে দিয়েছি যে দেখ এই শাড়িটা তো পরেছি। কেউ কিছু দিলে না ভালোবেসে, সেটা যতক্ষণ না পর্যন্ত পরছি শান্তি হয় না। আর রিয়া দেখেও খুশি হবে। কপার কালারের আর লাল পাড়, পুরীর যে শাড়িগুলো হয় না, হ্যান্ডলুম শাড়িগুলো, সেগুলো। পেছনের প্রতিবেশীদের সাথে না অত বাড়িতে অত যাওয়া হয় না, দেখাও হয় না, তো সেই জন্যেই আর কি একটু টেনশন কাজ করছে। আর যেহেতু আমি একা যাচ্ছি, একা আমি সাধারণত কোনো এতে যাই না নেমন্তন্নতে, বরহাটের হাজব্যান্ডের সাথেই যাই। তোমাদের ওদের যদি কিছু দেখাতে পারি ভিডিও, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন যাই, অনেকটা দেরি হয়ে গেল। জানলা থেকে তেজপাতা গাছটা পরিষ্কার দেখা যায়, এই দেখো কত বড় হয়ে গেছে, দোতলার থেকে উপরে উঠে গেছে গাছটা। এখান থেকে গাছ, এই যে এখান থেকে পাতা ছিঁড়ে নিতে পারবো, এতটা সুন্দর, ভালো লাগে না কি? আর প্রচুর ফুল হয়েছে, ফুলে ভরে গেছে।
দীপদের বাড়িতে চলে এসেছি অনেকক্ষণই, নিচে বসে অনেকক্ষণ গল্প হলো। দীপের মা বলল যে চলো তোমাদের খেতে বসিয়ে দিই। এখন প্রায় 1:30 বেজে গেছে, ছাদে এসে গেছি, ছাদেই আয়োজন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। এই তুমি তাকাও, মেয়ের মা।
ওদের যত দিয়েছো দিও না, চন্দন দিয়ে দাও, দিকে দাও।
সুইগি থেকে এইমাত্র তিনটে প্রোডাক্ট আসলো, যেমন হচ্ছে দারচিনির পাউডার, এই যে সিনামন পাউডার, জিঞ্জার পাউডার দুটো, এই যে জিঞ্জার পাউডার। তো এই তিনটে প্রোডাক্ট আসলো। দারচিনির পাউডার আর এই আদার পাউডারটা মাকে দেবো, মায়ের জন্য, আর এটা আমার। আদার যে পাউডারটা না, এটা সকালবেলায় খালি পেটে গরম জলের মধ্যে ছোটো চামচের এক চামচ দিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে সেই জলটা খেলে শরীরের অনেক কিছু সমস্যা দূর হয়, যেমন শরীরের স্টিফনেস চলে যায়, তারপরে পেট ফোলা ভাব থাকলে সেটা ঠিক হয়ে যায়, মানে হয় না পেট ফাঁপা হয়ে যেটা একটা ব্যাপার থাকে, সেই জিনিসটাও অনেকটা কমে যায়। আর এটা আমাকে গনা বলেছিল, মানে আমার মাসির মেয়ে খেতে বলেছিল, তো খেয়ে আমি সত্যি উপকৃত হয়েছি। ওই জন্যে মাকেও একটা কিনে দিলাম। আর এটা মা কী করবে আমি জানি না, মা বললো এটা আনিয়ে দিস।
দিশা কি দিশা, তোর হাতটা কই রে? ঠান্ডার জন্য শুধু আঙুলটুকুনি একটু বার করে রেখে দিয়েছে। বাহ, খুব ভালো বুদ্ধি তোর। এই যে শীতে কাবু দিশা, তার সাথে পড়াশোনাতেও কাবু হয়ে গেছে।
এখন প্রায় ঘড়ির কাঁটা 3টের কাছাকাছি চলে এসেছি। তো পাশের বাড়ির থেকে অনেকক্ষণই খাওয়া দাওয়া করে চলে এসেছি। খাওয়া দাওয়া খুবই ভালো হয়েছে, খুবই ভালো মেনু ছিল। অনেক দিন পরে আমি আবার মানে একটুখানি বেরোনো শুরু করেছি। আর সত্যি করে আমি খুবই ঘর বসা হয়ে গেছি, যেটা আমি একদমই না। আবার আমি খুব বেশি বাইরেও ঘুরতে পছন্দ করি না, আবার খুব বেশি ঘরে থাকতেও পছন্দ করি না। কিন্তু ইদানিং আমি লক্ষ্য করেছি যে আমি প্রচণ্ড ঘর বসা হয়ে গেছি। তো এই জন্যে এই বছরে নতুনভাবে আমি নিজেকে চেঞ্জ করেছি, এটা দরকার আছে। মানে আমি চেঞ্জ করেছি যে একটু সোশ্যাল হব, একটু ঘরে বাইরে বেরোবো, একটু মানুষের সাথে মিশবো, আর কিছুই না। মানুষের সাথে মিশলে মন ভালো থাকে। আমি কিন্তু এসে মাথা ঘষেছি, কেন কালকে আমার একটা জায়গায় যাওয়ার আছে। যদিও অবেলায় মাথাটা ঘষলাম, দেরি হয়ে গেছিলো তো হাজব্যান্ড সমানে আমাকে বলছে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। এই করতে করতে আমি মাথায় জল দিইনি, মাথাটা ঘষার ছিল, তো এসে আমি কিন্তু মাথা ঘষেছি। এখন প্রায় শুকিয়ে গেছে, আর একটু শুকালেই হবে। মাথা ঘষা মাথা দেখবে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এখন আমি যাবো লেপের তলায়, কারণ একটুখানি শুতে হবে। আর চুলটা শুধু একটু মানে চুলটা একটুখানি শুকোনোর জন্য আমি ওয়েট করছি। চুলটা যেই শুকোবে আর একটু আমি ঢুকে যাব সোজা লেপের তলায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর সাবানের ভিডিও আমি খুব তাড়াতাড়ি দেবো বন্ধুরা, সাবানের অনেক রকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার পাশে থাকো, আর যারা পাশে আছো তাদের অনেক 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 thank you. খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি হ্যাপি থেকো। টাটা।